কসরের সুবিধা একজন মুসাফির কখন পাবেন আমরা এখন এখানে বসে কথা বলছি আপনার বাসা নিউপল্টন আজিমপুরে বা রোডে বা আশেপাশে তা আপনি আপনার বাসা থেকে ধরেন চট্টগ্রাম যাবেন বা হজর আনেছেন বের হয়েছেন পথে ধরেন শাহবাগে গিয়ে আপনি দাঁড়ায় একটা মসজিদে নামাজ পড়ছেন তখন থেকে কসর শুরু হবে কিনা উত্তর হলো না সফর শুরু কসর শুরু হবে কখন যিনি মুসাফির তার বাড়ি তার গন্তব্য থেকে তার যে সোসাইটি তার যে শহর এই শহর এবং শহরের যে আনুষাঙ্গিক বিষয় আছে এগুলা এরিয়া ক্রস করে বের হয়ে গেলে তারপর থেকে কি হবে সুবিধা সুবিধা শুরু হবে ধরেন আমরা জেলা শহর দিয়ে যদি বুঝি আপনি ধরেন একটা জেলার বাসিন্দা ফর এক্সাম্পল আপনি লক্ষ্মীপুর শহরে বসবাস করেন অথবা গ্রামে বসবাস করেন একটা শহরের একটা সোসাইটি আছে একটা কবরস্থান ঈদগা মসজিদ এটা সেটা অফিস সবকিছু মিলে একটা পূর্ণাঙ্গ একটা সমাজ ব্যবস্থা থাকে না এই এরিয়া বের হয়ে গেছেন আপনি লক্ষ্মীপুর হোক কুমিল্লা হোক চাঁদপুর হোক যেকোনো শহর হোক এই শহরের যে এরিয়া এটা বের হয়ে আপনি চলে গেছেন হাইওয়ে গেছেন বা শহরের বাইরে চলে গেছেন সফর শুরু হয়ে গেছে শহরের ভিতরে যখন আসেন শহর তখন কসব থাকবে না পুরোটা পড়তে হবে ঠিক একইভাবে আপনি আপনার ইউনিয়নে আসেন আপনি সেখানে পুরো নামাজ পড়বেন কিন্তু আপনার ইউনিয়ন এর যে এরিয়া আছে এটা বের হয়ে আপনি চলে গেছেন হ্যাঁ ইউনিয়নটা ধরেন পূর্ণাঙ্গ এখান থেকে আপনি বের হয়ে চলে গেছেন অথবা আপনার উপজেলা থেকে বের হয়ে আপনি চলে গেছেন উপজেলা সেক্ষেত্রে যারা ঢাকায় আছেন তাদের নিয়ে মুসিবত একটু বিশেষ করে সিটি দুইটা হয়ে গেছে কোনটা শহরের বাদ ধরবে তো এক্ষেত্রে আমি যতটুকু বুঝি সেটা হলো যারা দক্ষিণ সিটি কর্পোরেশনে আছেন আপনারা আপনারা দক্ষিণ সিটি কর্পোরেশনের এরিয়া ক্রস করে চলে গেছেন আপনারা সফর ধরা হবে যারা উত্তর সিটি কর্পোরেশন থেকে এরিয়া বের হয়ে ধরেন চট্টগ্রামের দিকে যাচ্ছে তখন তাদের এরিয়া ক্রস করে গেলে তারা কসর শুরু করবেন কারণ একটা সিটি কর্পোরেশন পূর্ণাঙ্গ নাগরিক সকল সুযোগ সুবিধা মোটামুটি আছে না নাই এক সিটি কর্পোরেশনকে আরেক সিটি কর্পোরেশন যাওয়া লাগে লাগে না তার মানে এটা পূর্ণাঙ্গ একটা সিটির মতোই অতএব এটা থেকে আপনি বের হয়ে গেছেন আপনি কসর শুরু করবেন আল্লাহ আলমিস আমি এখান থেকে গ্রামে যাব এবং ওই দিনই আবার চলে আসব এক্ষেত্রে আমার নামাজ কি কসর করতে হবে দেখুন গ্রামে আমরা প্রত্যেকে যার যার বাড়িতে যখন যাব সেটা আমাদের মূল ঠিকানা আসল ঠিকানা হলে সেখানে আমি এক ঘন্টার জন্য যদি যাই নামাজ আমাকে পুরো পড়তে হবে নিজের স্থায়ী ঠিকানাতে কখনো কসর হয় পথে কসর হবে বাড়িতে যখন চলে গেছেন আপনার বাড়ি কুমিল্লাতে আপনার বাড়ি চট্টগ্রামে আপনার বাড়ি বগুড়াতে বা খুলনাতে বা সিলেটে আপনার বাড়ি যেখানেই হোক না কেন যখন সফরের দূরত্বে হবে নিজের স্থায়ী ঠিকানায় এক ঘন্টার জন্য যদি যান সেখানে পুরো নামাজ পড়তে হবে কসর চলবে কিন্তু কিছু লোক আছে গ্রামে বাড়ি আছে ঠিক আছে কিন্তু তাদের গ্রামের বাড়ি এখন স্থায়ী ঠিকানা ধরুন আপনি ঢাকা শহরে বাড়ি কিনছেন বা ফ্ল্যাট কিনছেন পাসপোর্টে এনআইডিতে সরকারি সব কাগজে পত্রে ঠিকানাতে আপনি স্থায়ী ঠিকানাও এটা বর্তমান ঠিকানাও এটা গ্রামের বাড়ি আছে কিন্তু ওটা আপনার স্থায়ীও না বর্তমান ঠিকানাও না জাস্ট বেড়াইতে যান ভাই বেড়াদারা আছে অন্যরা আছে তাহলে ওইটাতে আপনি গেস্ট সেখানে আপনি কসর পড়বেন এবং এটা আপনার স্থায়ী এবং বর্তমান ঠিকানা হলে অনেকে আছে বাড়িতে জমি জমা আছে শুধুমাত্র থাকার ঘর নাই এবং ভাগযোগ হয়ে গেছে সে শুধু গেস্ট হিসেবে যা ভাইদের মেহমান হয়ে যায় তাহলে সে কসর পড়বে আর না হলে স্থায়ী ঠিকানায় গেলে এক ঘন্টার জন্য সে কি করতে হবে পুরো নামাজ পড়তে হবে যদি স্থায়ী ঠিকানা হয় তার গ্রাম আল্লাহ তারা অনেক দয়ালু তাহলে যার নাম তৈরি করলেন কেন আপনারা কি আজকে মানে বুদ্ধি করে এই প্রশ্নগুলো